মালদা জেলা হরিশ্চন্দ্রপুরে জমির পাট্টা পেল ভূমিহীন প্রান্তিক মানুষজন। এদিন 24 জন ভূমিহীনকে পাট্টা দেওয়া হয়। শুক্রবার পাট্টা প্রাপকদের হাতে জমির পাট্টা তুলে দেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল, সভাপতি তহমিনা খাতুন, বিরোধী দলনেতা মকরম আলী, বনভূমি কর্মাধ্যক্ষ নাজনীন আহমেদ, বিএলআরও উদয়শঙ্কর ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ।
দুয়ারে সরকারে সব অ্যাপ্লাই করেছিলাম বহুদিন ধরে। আমার বাবা থাকতো, বাবা মারা গেছে।
হ্যাঁ।
মোটামুটি 40-45 বছর ধরে থাকতো।
হ্যাঁ।
দুয়ারে সরকারে পাটার।
সালে দুয়ারে সরকারের মাধ্যমে 24 সালে কতগুলো পাট্টা অ্যাপ্লিকেশন জমা পড়েছিল 100টার উপরে। সেক্ষেত্রে আমরা ইনকোয়ারি করে জয়েন্ট ইন্সপেকশন করা হয়, করে ওই সেক্ষেত্রে প্রধান, তারপরে কর্মাধ্যক্ষ সবাই থাকে, সেক্ষেত্রে বিরোধী দলনেতা সবাই থাকে। সেক্ষেত্রে ইনকোয়ারি করে যারা যোগ্য তাদের মধ্যে 24 জনকে বিবেচিত করা হয়। 24 জনের বিওবিএসে মানে বন ও ভূমি সংস্কার স্থায়ী সমিতিতে পাস করা হয়। পাস করে এটা এসডিও স্যারের ইয়েতে অ্যাপ্রুভালে সেটা বর্তমানে আজকে পাট্টা দেওয়া হলো আজকে।
আমাদের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে পাট্টা বিতরণ অনুষ্ঠান ছিল। সেই পাট্টা বিতরণ অনুষ্ঠান আমাদের বিডিও সাহেবের উদ্যোগে এবং বেলোরা সাহেবের উদ্যোগে হয়েছে। খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। গত বছরের 8টা এবং এবছরের 16টা পাট্টা আমরা আজকে বিতরণ করলাম।